নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ঘরেই আপনারা কিভাবে ঘি বানাবেন তার রেসিপি। আমি বাজার থেকে দেখুন এরকম ম্যাঠা বা দুধের ক্রিম কিনে এনেছিলাম। তা আপনারা দুধের সর এইভাবে কিন্তু জাল দিয়ে যে সরটা পড়ে মোটা, সেই সরটা জমিয়ে জমিয়েও আপনারা কিন্তু এইভাবে কিন্তু সরের যে ঘি হয় সেটাও বানিয়ে নিতে পারেন। আমি এখানে বাজার থেকেই ক্রিমটা কিনে এনেছিলাম, সেটাই ঘি আপনাদের করে দেখাবো কিভাবে আপনারা ঘি তৈরি করবেন। একদম সহজ একটা রেসিপি। আর বাজার থেকে কিন্তু ভেজাল ঘি আমরা কিনে খাই, তার থেকে বলবো এইভাবে আপনারা ঘি বাড়িতে বানিয়ে খান, তাতে কিন্তু খুবই ভালো হবে। আর ঘি খাওয়া কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, ছোট থেকে বড় যে কোনো মানুষদের কিন্তু অবশ্যই কিন্তু ঘি খাওয়া অবশ্যই ভালো। এ দেখে নিন আমি কিভাবে বানাই। এখানে আমি ম্যাঠা বা ক্রিম নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম। এইভাবেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ম্যাঠাটা। ভালো করে যে ক্রিমটা সেটা কিন্তু হাতের মধ্যে করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তারপরে এরকম একটা বড় পাত্রের মধ্যে এরকম যা দিয়ে নিতে হবে। আর অনবরত কিন্তু খুন্তি দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে যে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে সেটাও কিন্তু এইভাবে কিন্তু চেঁচে চেঁচে নিয়ে নিতে হবে, না হলে এই ঘিটা ঠিক মতো আসবে না, কম পরিমাণে কিন্তু কম বার হবে। আর যে খাঁকিটা বার হয় সেটাও কিন্তু বেশি হয়ে যাবে। তাও থেকে এইভাবেই কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুন্তি দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আর এই ঘিটা বানাতে প্রায় মিডিয়াম ফ্লেমে টাইম নিয়েছে আমার কুড়ি মিনিট মতো। আপনারা কিন্তু বাড়িতে যে দুধ কেনেন, প্যাকেট দুধও কিন্তু হবে, যে ভালো করে জাল দিয়ে ঠান্ডা হয়ে গেলে যে ওপরে একটা দেখবেন মোটা সর পড়ে, সেই সরটা কিন্তু আপনারা বাড়িতে রেখে দিতে পারেন। তবে একটা সর নয়, এইভাবেই কিন্তু একটা বাটি ভর্তি করতে হবে সরটা তুলে তুলে। তারপরে প্রায় দশ থেকে পনেরো দিন পর কিন্তু ওই জিনিসটাকে এইভাবে ঘি করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু যে সরটা বা ম্যাঠাটা তুলবেন সেটা কিন্তু ফ্রিজে রাখবেন, না হলে বাইরে রাখলে কি হবে, পোকা হয়ে যাবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। যখনই তুলবেন তখনই ফ্রিজে রেখে দেবেন। একটু একটু এইভাবে জমিয়ে জমিয়ে অনেকটা যখন হবে তখন কিন্তু এই যে ঘিয়ের জিনিসটা করে নিতে হবে। আর একদম সহজ একটা রেসিপি, একবার বানানে বানালে আর ওই ঘিয়ের যে স্বাদটা আপনারা যদি পান তাহলে কিন্তু আপনারা দোকানের যে কিনে খান ঘি, সেই ঘিটা কিন্তু খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্ট আর এতটাই সেন্ট বার হবে। আপনারা বানাতে বানাতেই দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসে যে কী বলবো।
দেখুন কি সহজেই কিন্তু ঘিটা আস্তে আস্তে কিন্তু বার হতে শুরু করে দিয়েছে। এইভাবে একদম মিডিয়াম ফ্লেমে এ নাড়াচাড়া করে নিয়ে ঘিটাকে বার করে নিতে হবে। আমি কিন্তু একটু নাড়া বন্ধ করিনি, হাত ব্যথা হয়ে যাবে তাও কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে, না হলে যে ম্যাঠাটা সেটা কিন্তু কড়াইয়ে পুড়ে যেতে পারে আর ঘিটাও তখন খেতে ভালো লাগবে না। ওই জন্য এইভাবেই কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কীরকম ঘি বার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একদম সহজ রেসিপি একটা। আপনারা যদি একটু মাথা খাটিয়ে যদি এইভাবে সর জমিয়ে বা দুধের ম্যাঠা তো জমিয়ে যদি বানান তাহলে কিন্তু ঘিটা খুবই সুন্দর লাগে আর বাজার থেকে কিন্তু ঘি কিনে খেতে ইচ্ছাই করবে না। এই ঘিয়ের টেস্ট এতটাই সুন্দর। সুন্দরভাবে দেখুন ঘিটা কত সহজে বার হয়ে যাচ্ছে। আর একটু এই টাইমটাই কিন্তু যে ছিবড়েগুলো দেখা যাচ্ছে সেটাই কিন্তু একটু গায়ে ফুটতে পারে, কেননা যখন ম্যাটা তোলে বা সরটা তোলে তখন যদি বাটিতে এক ফোঁটা দু ফোঁটা জল থেকে যায় তখন কিন্তু এই জিনিসটা এই টাইমটাই কিন্তু একটু ফুটবে। সে তার জন্য একটু মাথায় রেখে এই জিনিসটা করে নিতে হবে খুব সাবধানে। দেখুন কতটা ঘি বার হয়েছে। এখনও আমি এখনও পাঁচ মিনিট মতো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, তারপর কিন্তু পারফেক্ট আমার ঘি তৈরি হবে। এতটাই সুন্দর খেতে এই ঘিটা। আমি কিন্তু প্রায় দিন এইভাবে ঘি বানিয়ে বাড়িতে রেখে দিই আর বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই ঘিটাই খায়। আমি রান্নাতেও কিন্তু এই ঘিটাই ব্যবহার করি। তাই মনে হলো যে আপনাদের সঙ্গেও এই ঘিয়ের রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদেরও এইভাবে কিন্তু ঘি বানানোর শেখা থাকলো ও বাড়িতে এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে খেতে পারবেন ও খাওয়াতেও পারবেন। দেখুন কতটা ঘি বার হয়েছে। এখনও আমি একটু জাল দিয়ে নেব। যত ভালো ভাগ করে এইভাবে নাড়াচাড়া করে নেবেন ততই কিন্তু অনেকটা পরিমাণে ঘি বার হবে। না হলে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু কমে যায় আর এই খাঁকির পরিমাণটা কিন্তু একটু বেশি হয়ে যায়। যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসলে বা জমিয়ে ঘিয়ের পরিমাণটা কমে গেলে কিন্তু ভালো লাগে না, তার জন্য একটু খাটনি আপনাদের করতেই হবে, এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একদম কিন্তু ঘি বানানো প্রায় শেষের মুখে, প্রায় খাঁকিটা দেখুন লাল লাল হয়ে গেছে। এই সময়টায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে করে দিতে হবে, না হলে ঘিটা কিন্তু পুড়ে যাবে, ঠিকমতো সেন্টটাও আসবে না আর আপনারা কিন্তু অনবরত নাড়াচাড়াও করতে পারবেন না। পুড়ে গেলে কিন্তু তার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। ওই জন্য এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দেবেন আর এক এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন প্রায় হয়েই এসেছে, আর জাস্ট এক থেকে দু মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে নেব।
একদম একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, কেননা এই যে গরম আছে, গরম অবস্থায় কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে নেব প্রায় পাঁচ মিনিট মতো, তাহলেই কিন্তু আমার ঘি তৈরি একদম হয়ে যাবে। আর গ্যাসটা যদি জেলে দিতাম তাহলে কিন্তু এই ঘিটা পুড়ে যেত। আমি এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে যেটুকুনি গরম আছে সেই গরম অবস্থাতেই ঘিটা আমার সুন্দর বানানো হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে ঘিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করতে রেখে দেব, তারপরে আপনাদের সঙ্গে আমি আবারও দেখাবো ঘিটা কীরকম পর্যায়ে এলো। প্রায় এখানে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। আমি আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। ঘি আর খাকিটা দেখুন আলাদা হয়ে গেছে, খাকিটা নিচেই পড়েছে আর ঘিটা কিন্তু ওপরে ভেসে উঠেছে তেলের মতো। এত সুন্দর খেতে এই ঘিটা, কি বলবো। এবার আমি একটা ছাঁকনি নিলাম, আপনারা কিন্তু পরিষ্কার কাপড়ও নিয়ে নিতে পারেন। এইভাবেই ঘিটাকে আমি আলাদা করে নেব, ঘি আর খাকিটাকে। তাহলে কিন্তু অনেক দিন আপনারা রেখে দিতে পারেন। আর খাকির সমেত রাখে, কিন্তু একটু গন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে বলে আমি আলাদা করে রেখে দিলাম। এই খাকিটাও আপনারা ভাত দিয়ে মুড়ি দিয়ে খেতে পারেন, খুবই টেস্টি লাগে এই খাকিটাকেও খেতে। এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে ঘিটাকে আলাদা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এই ঘিটা, কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আর এই খাকিটাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আপনারা মুড়ি দিয়েও একটু সামান্য এক কুচো লবণ দিয়ে আর এই খাকিটা দিয়ে মুড়ি মেখে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আবার শুধু মুখেও এই খাকিটাকে একটু চিনি দিয়ে আপনারা খেতে পারেন, তাহলেও বেশ ভালো লাগে। দেখুন কত সুন্দর ঘিয়ের কালারটা, যেমন কালার হয়েছে তেমন কিন্তু সেন্টটাও হয়েছে। আর যে খাবে এই ঘিয়েরটাই সে কিন্তু আর অন্যরকম ঘি খেতে ইচ্ছাই করবে না। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো ও কাজেও আসবে আপনাদের।